কেবল লুটেরা গোষ্ঠীর ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করলেই হবে না, বরং অর্থ বাজেয়াপ্ত করার পদক্ষেপও নিতে হবে, এমনটাই মনে করেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর মোহাম্মদ ফরাসউদ্দিন। সরকারি ব্যাংকের ওপর কেন্দ্রীয় ব্যাংকের নজরদারির সুযোগ থাকা উচিত বলেও মন্তব্য করেন তিনি। রাজধানী বনানীতে পলিসি রিসার্চ ইনস্টিটিউট আয়োজিত সেমিনারে এমন মন্তব্য করেন।
খুব ব্যাড প্রেসিডেন্টস হবে।
পিআরআই আয়োজিত সেমিনারে সাবেক গভর্নর ডক্টর মোহাম্মদ ফরাসউদ্দিন বলেন, সাধারণভাবে ব্যাংক হিসাব জব্দ করা ভালো সিদ্ধান্ত নয়, কারণ এতে ব্যাংকের প্রতি জনগণের আস্থা কমে।
In the year 2001.
তবে অর্থ লুটেরাদের ক্ষেত্রে শুধু জব্দই যথেষ্ট নয়, প্রয়োজন
জায়গায় একটা বড় ধরনের সংকট।
বিভিন্ন রকমের অসুবিধা দেখা দিয়েছে।
সম্পদ বাজেয়াপ্ত করা।
অতি সাম্প্রতিক সময়তে খুব বেশি বড় ধরনের দুর্নীতি হয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। I think no government is in Bangladesh has been able to break the syndicate. This government is claiming that it has. I wish them luck, but the way to break syndicate is by their own roots.
তিনি বলেন, দক্ষ জনবল তৈরিতে এখনও বাংলাদেশ অনেক পিছিয়ে আছে, তাই উদ্যোক্তা সৃষ্টিতে প্রশিক্ষণ আরও বাড়ানো দরকার। এ সময় সিএমইসি খাতে কেন্দ্রীয় ব্যাংককে আরও গুরুত্ব দেওয়ার তাগিদ দেন তিনি।
আমাদের নিরাশ হওয়ার কোনো কারণ নাই।
তাগিদ দেন প্রতি বছর ২০ লাখ নতুন ব্যক্তিকে করের আওতায় আনার।
করতে হবে, 20 লক্ষ লোককে ট্যাক্স নেটে আনতে হবে, এনে তাদের পার্থ করে তাদের কাছ থেকে ট্যাক্স আদায় করতে হবে, যাতে যারা ট্যাক্স এখন দিচ্ছেন তাদের উপরেই যেন বোঝাটা না পড়ে।
এ সময় ব্যবসায়ী নেতারা বলেন, প্রশাসনের জবাবদিহিতা ও স্বচ্ছতা ছাড়া বাংলাদেশের অর্থনীতিতে টেকসই উন্নতি অর্জন করা কঠিন। কেন্দ্রীয় ব্যাংককে স্বাধীন ও শক্তিশালী করার দাবিও জানান তারা।
এখন আপনি যত ইন্ডিপেন্ডেন্ট করেন, ওখানে যদি খারাপ ব্যক্তি গিয়ে বসে, তাহলে তো এটা dangerous. I am in favor of the independence. Look at all the top central banks, they're all independent. They don't report to some bureaucrat. দুইটা মৃত ব্যাংককে মার্জ করলে এটা যে ভালো হবে, এটা হয় না। 20,000 কোটি টাকাটা কে দিবে? জনগণ দিবে, এটা ট্যাক্স পেয়াররা দিবে। ট্যাক্স পেয়াররা কি অলরেডি প্রেশারে আছে না?
প্রতি বছর দেশ থেকে গড়ে ৭০০ কোটি ডলার পাচার হচ্ছে বলেও জানান বক্তারা।
I am 100% collateralized, the bank is safe because আমি 4 থেকে 4।
Mostafa Mahbub, DBC news, Dhaka.